একদিন নুরাইন হঠাৎ এসে বলল, সিরাজ ভাই আবার বিয়ে করেছে। কথাটা শুনে ফারিয়া এক মুহূর্ত চুপ করে গেল। হয়তো কেউ ভাববে সে ভেঙে পড়বে, চোখে জল আসবে, বুক ফেটে কান্না বের হবে। কিন্তু অবাক করার মতো ফারিয়ার মন খারাপ হলো না, বরং ঠোঁটের কোণে এক টুকরো তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। আচ্ছা, সে তো বলেছিল আমাকে ছাড়া নাকি সে বাঁচতে পারবে না, কোথায় গেল তার সেই ডায়লগগুলো? ফারিয়া জানে মানুষ বদলে যায়, মুখের কথা দিয়ে জীবন চলে না, চলে আস্থা, মূল্যবোধ আর সত্যিকারের ভালোবাসায়। সিরাজ হয়তো তার জীবন থেকে সরে গেছে, কিন্তু সেই ফাঁকা জায়গা শূন্য নেই। সেই জায়গা এখন পূর্ণ হয়েছে আত্মসম্মান, আল্লাহর উপর ভরসা আর নিজের প্রতি বিশ্বাস দিয়ে। ফারিয়া চুপ করে দোয়া করলো, হে আল্লাহ, আমার মতো আর কোনো মেয়েকে কষ্ট পেতে দিও না, তাকে তুমি হিদায়েত দাও, আর আমাকে তুমি আগের চেয়ে আরও বেশি শক্ত করো, যেন আমি নিজেকে হারিয়ে না ফেলি আর কখনো। কয়েক মাস পর ফারিয়ার পরীক্ষা শুরু হলো। সবার চোখের আড়ালে নিঃশব্দে এক যুদ্ধ চালিয়ে যাচ্ছে সে। সকালে উঠে নামাজ পড়ে শুরু হয় তার পড়াশোনা, তারপর একের পর এক অধ্যায় অনুশীলন, রিভিশন। নিজেকে সে ভেঙে গড়ে নিয়েছে এক অনিশ্চিত ভবিষ্যতের আশায়। এই সময়ে একের পর এক বিয়ের প্রস্তাব আসতেই থাকে মতিন সাহেবের কাছে। কেউ বলছে ছেলেটা ডাক্তার, কেউ বলছে বিদেশে থাকে, কেউ আবার পারিবারিকভাবে খুব সম্ভ্রান্ত। কিন্তু মতিন সাহেব প্রতিবারে মাথা নেড়ে বলেন, আমার মেয়েটা এখন পড়ছে, এখনই কোনো সিদ্ধান্ত নিতে চাই না। তবে একদিন শাহানা বেগম আর চুপ করে থাকতে পারলেন না। ধীরে ধীরে পাশে এসে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে বললেন, মেয়ে হয়ে জন্মেছে, আজ না হোক কাল ওকে শ্বশুর বাড়িতে যেতেই হবে। আমরা তো সারা জীবন থাকবো না, আজ আছি কিন্তু কাল থাকবো এর কোনো গ্যারান্টি কে আছে? তার কণ্ঠে ভেজা কষ্ট, এক ধরনের মায়া ভরা দুশ্চিন্তা। ওপাশে বসে থাকা ফারিয়া কথাগুলো শুনে চুপ করে যায়। মা যেন একটা অদৃশ্য বাস্তবতার মুখোমুখি করলো তাকে। চোখের সামনে বই খোলা, কিন্তু অক্ষরগুলো কেমন ঝাপসা হয়ে আসে। বুকের ভেতর হালকা এক কষ্ট জমে নিজের স্বপ্নের পাশে মা বাবার শঙ্কাও বুঝে যায় সে। একজন নারী যতই শিক্ষায়, কর্মে কিংবা প্রতিষ্ঠার শিখরে পৌঁছাক না কেন, দিনের শেষে সে চায় এমন এক আশ্রয় যেখানে থাকবে নির্ভরতার শক্ত একটা হাত, থাকবে ভালোবাসার ভরা হৃদয়। এই দুনিয়ার রুক্ষতা থেকে তাকে বাঁচিয়ে রাখবে যে পুরুষ, তার ভরসায় গড়ে উঠবে জীবনের নিরাপদ এক ঘর। নারীর হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এই চাওয়াটাই প্রমাণ করে সে একা পরিপূর্ণ নয়। তাই তো পরম করুণাময় আল্লাহ নারী পুরুষকে একে অপরের পরিপূরক করে সৃষ্টি করেছেন। তিনি পুরুষকে করেছেন নারীর অভিভাবক, আর নারীকে করেছেন পুরুষের প্রশান্তির উৎস। এভাবেই ইসলাম নারীকে দিয়েছেন মর্যাদা, নিরাপত্তার ভালোবাসার এক অনন্য ছায়া।
ভালোভাবে সবগুলো পরীক্ষা দিয়ে শেষ করেছে ফারিয়া, আলহামদুলিল্লাহ। এবার রেজাল্টের অপেক্ষা। শেষ পরীক্ষা দিয়ে এসে মনটা ফুরফুরে লাগছে ফারিয়ার, তাই মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে। এমনিতেও সে মাকে সাহায্য করে কাজে, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পর থেকে শাহানা বেগম মেয়েকে কাজ করতে দিতেন না, মেয়ের যেন পড়া ব্যাঘাত না ঘটে সেজন্য। আজকে সন্ধ্যার আলোয় রান্নাঘর জুড়ে ব্যস্ততা। মেয়ের পরীক্ষা শেষ হওয়াতে শাহানা বেগম আজকে নাস্তার জন্য তৈরি করছেন আলুর চপ, বেগুনি আর পেঁয়াজু। পাশে ফারিয়া দাঁড়িয়ে ভাজছে একে একে সব কিছু। কড়াই গরম তেলে ভাজতে ভাজতে ঘ্রাণ ছড়িয়ে পড়ছে সারা ঘরে। নোরাইন আর তাদের ছোট ভাই রনি একটু পরপর এসে দেখছে বানানো শেষ হয়েছে কিনা। নাস্তা তৈরি হয়ে গেলে সবাই একসঙ্গে বসে খেতে যাবে। প্রায়ই এমন গল্প হাসির ছোট্ট এক আড্ডা জমে ওঠে চায়ের কাপ আর মচমচে নাস্তার সাথে। কিন্তু ফারিয়ার পরীক্ষার জন্য এতদিন বন্ধ ছিল সেসব। এমন সন্ধ্যা যেন হয়ে ওঠে তাদের পারিবারিক বন্ধনের এক মধুর প্রতিচ্ছবি। খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ের আবার নেমে পড়ে সব কিছু গুছিয়ে রাখতে। ফারিয়া প্লেট ধুচ্ছে, মা টেবিল গুছিয়ে রাখছে। চারপাশে আবার ফিরে আসছে ঘরোয়া এক শান্ত এক ছন্দ। হঠাৎ থেমে গিয়ে শাহানা বেগম মায়াময় কণ্ঠে বললেন, মা, এভাবে আর কতদিন চলবে? তোকে একটা স্থায়ী ঠিকানায় না দেখলে যে শান্তি পাই না। সবসময় বুকের ভেতর দুশ্চিন্তা কুড়ে কুড়ে খায়। এই দুনিয়ার মানুষ যেমন ভালো, সবাই ভালো না, তেমন সবাই খারাপও না। অনেক সময় দ্বিতীয় বিয়ে মেয়েদের ভাগ্য খুলে দেয়। আল্লাহর উপর ভরসা রাখ, দেখবি তোকে আল্লাহ অনেক সুখ দেবেন। মায়ের কথাগুলো যেন ফারিয়ার হৃদয়ে গভীর নাড়া দেয়। সে এক মুহূর্তের জন্য থেমে যায়, হাতের কাজও স্তব্ধ হয়ে পড়ে। চোখের কোণে জমে ওঠে অনুভবের এক নীরব জলরাশি। মুখে কোনো কথা না থাকলেও মনে চলতে থাকে না বলা অনেক কিছু। কিছুক্ষণ নীরবতা ভেঙে আবার কাজের গতি ফেরে ফারিয়ার হাতে। প্লেটগুলো ধুয়ে একপাশে রাখে, টুকটাক সব গুছিয়ে নিয়ে এরপর ধীরে ধীরে মায়ের পাশে গিয়ে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে বলে, আম্মু, এখনই না, প্লিজ আমাকে আর কয়েক বছর সময় দাও। আমি এখনও মন দিয়ে পড়ালেখা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। আর যদি কখনো মনে হয় কাউকে আবার বিশ্বাস করা যায়, তবে ভেবে দেখবো ইনশাআল্লাহ। শাহানা বেগম মেয়ের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। কিছু না বললেও তার চোখে মুখে মিশে থাকে মায়া, চিন্তা আর দোয়ার ছায়া। মেয়ে যেন সত্যি নিজের মতো করে জীবন গুছিয়ে নিতে পারে। তাই মেয়ের কথাগুলো শুনে নিঃশব্দে মাথা নাড়লেন। তিনি জানেন ফারিয়া মনের দিক থেকে এখনও ভীষণভাবে আঘাতপ্রাপ্ত। মেয়ের চোখে যে গভীর ক্লান্তি আর সতর্কতা, তা একজন মায়ের চোখ এড়িয়ে যায় না। ঘর নিস্তব্ধ। ফারিয়া নিজের ঘরে বারান্দায় গিয়ে গ্রিলের পাশে বসে যায়। বাইরে তাকিয়ে চাঁদের আলো ভেসে যাওয়া গাছের ছায়া দেখে সে ভাবতে থাকে, জীবনটা কি আবার নতুন করে শুরু করা যায়?
কত স্বপ্ন, কত ভরসা ভেঙে গিয়েছিল তার। তবুও সে আজ আর সেই আগের মতো ভেঙে পড়া ফারিয়া নয়। নিজেকে তৈরি করার লড়াইয়ে সে এখন আরও দৃঢ়, আরও স্থির। রাতের নিস্তব্ধতায় আকাশের দিকে তাকিয়ে ফারিয়া একটি ছোট্ট দোয়া করে, হে আল্লাহ, আমাকে হিদায়াত দাও, আমাকে সেই পথ দেখাও যা আমার জন্য কল্যাণকর, আমাকে এমন কাউকে দিও যে আমার ভাঙা বিশ্বাস জোড়া দিতে পারে। কিছুদিন পর শাহানা বেগমের ফোনে কল দেয় তার ছোট ভাইয়ের বউ। শুরুতে কুশালিতে জিজ্ঞেস করার পর আচমকায় প্রশ্ন করে বসলেন, আপা, আপনি কিছু শুনেছেন? শাহানা বেগম কিঞ্চিত চমকে উঠে বললেন, না তো, কি শুনবো? ওপাশ থেকে ভ্রু কুঁচকে গলা নামিয়ে বললেন, সিরাজ তো নাকি নতুন বউকে নিয়ে বিদেশে চলে গেছে। আপা কল দিয়ে আপনার ভাইয়ের সাথে কতক্ষণ বিলাপ করলো, আর নতুন মেয়ের নাম যা ইচ্ছে তাই বলল। শাহানা বেগম কয়েক মুহূর্ত চুপ থাকলেন। স্মৃতির গহীনে ভেসে উঠল মেয়ের ভাঙা সংসার, অশ্রুসিক্ত চোখ, হঠাৎ ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটা। একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, আমার মেয়ে সুখী হতে পারেনি ঠিক আছে, হয়তো কপালে ছিল না, কিন্তু তাতে কি? আমি তো চাই দুনিয়ার সব মেয়েরাই সুখী হোক। তার কণ্ঠ ধরে এলো, চোখের কোণে জমে এলো অপ্রকাশিত কষ্টের জল। ধীরে ধীরে বলে উঠলেন, মেয়েরা যখন অশান্তিতে থাকে তাদের মনটা কেমন করে জানো? তা শুধু মেয়েরাই নয়, তাদের বাবা মা বুঝতে পারে। একটা মেয়ের কষ্ট আসলে একটা পুরো পরিবারকে বুক ভেঙে দেয়। আপা, ওপাশ থেকে স্তব্ধ গলা। শাহানা বেগম আবারও বললেন, কারো ঘর ভাঙুক এমন কথা আমার মনে চায় না, সে আমার মেয়ে হোক বা পরের মেয়ে। আল্লাহ যেন সব নারীর কপালে শান্তি লেখে, এটাই চাই। হ আপা, এটাই। আর আমার ননস একদিন ঠিকই বুঝতে পারবে যে কি হারাইছে তিনি। সেসব কথা থাক, এখন রাখছি, অনেক কাজ বাকি আছে। কল কেটে চুপ করে কিছুক্ষণ বসে রইলেন শাহানা বেগম। আত্মীয়তার সম্পর্ক হয় যা ঘটে সবাই চলে আসে শাহানা বেগমের কাছে। তবে তিনি ঠিক করলেন এ কথা ফারিয়াকে জানাবেন না, নতুন করে মেয়েটা কষ্ট পাক তিনি চান না। বিয়ের রাতে সিরাজ বুঝতে পারে তার দ্বিতীয় স্ত্রী একজন অতিমাত্রায় বদমেজাজি নারী। তার যা চাই তা পেতেই হবে যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে। এই আচরণে মুহূর্তে সিরাজের মনে পড়ে যায় ফারিয়ার কথা। কত শান্ত স্বভাবের মেয়ে ছিল সে। সংসারের শেষ দিনের আগে পর্যন্ত কখনো উচ্চস্বরে কথা বলেনি, কখনো দাবি করেনি কিছু। শুধু নীরব স্নেহে, গভীর সহানুভূতিতে ভালোবেসে গেছে তাকে। সিরাজের বুকের ভেতরটা হঠাৎ করে কেমন যেন চিনচিন করে ওঠে। ফারিয়ার সে নীরব ভালোবাসা, মোলায়েম চোখের চাহনি আর বিনা অভিযোগে সব সহ্য করে যাওয়ার অভ্যাসটা আজ তাকে কষ্ট দিয়ে মনে করিয়ে দেয় সে একজন সোনার মানুষকে হারিয়ে এসেছে।
সামান্য সোফায় বসে থাকা রুবিনা তার বর্তমান স্ত্রী এখনও রাগে ফোঁসফোঁস করছে। কথায় কথায় তিরস্কার, চোখে মুখে তীব্র অসন্তোষ, যেন বিয়েটা কোনো ভালোবাসা নয়, বরং এক প্রকার চুক্তি। সিরাজের দ্বিতীয় স্ত্রী রুবিনা বিয়ের প্রথম রাতে চোখে চোখ রেখে বলে, শোনো, আমি বিদেশে তোমার সঙ্গে যাব, এটাই আমার একমাত্র শর্ত। সিরাজ একটু থেমে গিয়ে শান্ত গলায় বলল, রুবিনা, মাকে দেশে ফেলে রেখে আমি কখনোই স্ত্রী নিয়ে বিদেশে যেতে পারবো না, সেটা অসম্ভব। রুবিনার চোখে তখন ঠান্ডা আগুন, ঠোঁট কেঁপে উঠল তার শব্দে। তাহলে শোনো, ভোরের আলো ফোটার আগেই আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তুমি বিদেশে আরামে থাকবে আর আমি তোমার মায়ের দাসী হয়ে পড়ে থাকবো, এটা হতে পারে না। আমাকে তোমার প্রথম স্ত্রীর মতো সরল ভেবে ভুল করো না। শুনেছি তোমার মায়ের অবিচারে সে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। সিরাজ চুপ করে গেল। রুবিনার চোখে তখন প্রতিবাদের অশান্ত জ্বালা। সিরাজ আর কিছু বলে না, চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায় ছাদের দিকে। মনের গহীনে আজ নতুন করে একটা প্রশ্ন দোলা দেয়, ভুল কি আমি তখনই করেছিলাম মায়ের কথা শুনে ফারিয়াকে কষ্ট দিয়ে? সিরাজ এবার বিয়ে করেছে ভেবেছিল নতুন করে জীবন শুরু করবে। পুরনো সম্পর্কের যন্ত্রণা ভুলে এবার নতুন স্ত্রী রুবিনার সঙ্গে একটা সুন্দর জীবন করবে। কিন্তু বিয়ের প্রথম রাতেই যেন সেই স্বপ্ন তার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বিয়ের আজকে দ্বিতীয় রাতে রুবিনা চুপ করে বসেছিল বেশ কিছুক্ষণ। তারপর সরাসরি বলল, আমার শর্ত একটাই, আমাকে তোমার সাথে বিদেশে নিয়ে যাবে। আমি এই বাড়িতে পড়ে থাকতে পারবো না। সিরাজ একটু গলা খাকারি দিয়ে বলল, রুবিনা, আমি তো আগে বলেছি মাকে ফেলে যেতে পারবো না। উনি এখন একা, বয়স হয়েছে, বিদেশে ওনাকে নেওয়া সম্ভব নয়। রুবিনার চোখে বিদ্রুপ। তুমি সবসময় মায়ের জন্য তো সব করো, ঠিক এই কারণে তোমার প্রথম স্ত্রী চলে গেছে, তাই না? সে তো মায়ের সব কথায় মাথা নত করেও শেষমেশ অপমান সয়ে সয়ে বিদায় নিয়েছে। আমি সেরকম নই সিরাজ। সিরাজ গলা শক্ত করলো, তুমি কি বলছো এসব? মা তোমার শত্রু নন, তিনি শুধু চান সংসারটা যেন ভেঙে না যায়, যেমন আগেরবার হয়েছিল। রুবিনা উঠে দাঁড়িয়ে জানালার কাছে গেল, পর্দা সরিয়ে ভোরের দিকে তাকিয়ে বলল, তোমার মা চায় সংসারটা তার মতো করে চলুক, আর আমি চাই একটা স্বাভাবিক জীবন, যেখানে আমি আর আমার স্বামীকে নিজের করে পেতে পারি। আমাকে নিয়ে যদি তোমার কোনো দায়বদ্ধতা না থাকে তাহলে এই সম্পর্ক নিয়ে আমার কোনো আগ্রহ নেই। সিরাজ নীরব, তার চোখে তখনও ভেসে উঠেছে প্রথম স্ত্রী ফারিয়ার মুখ। রুবিনা আবার বলল, ভোরের আলো ফোটার আগে সিদ্ধান্ত নাও সিরাজ, আমি তোমার মার ছায় নিজেকে হারাতে চাই না। শেষমেশ অশান্তি আটকাতে সিরাজ বাধ্য হয়ে রাজি হয়ে যায় রুবিনাকে বিদেশে নিয়ে যেতে। ভোরের আলো ফোটার আগ মুহূর্তে ঘর জুড়ে যেন একটা থমথমে নীরবতা। রুবিনা তখনই জানালার পাশে দাঁড়িয়ে মুখে দৃঢ়তা, চোখে অপেক্ষা। সিরাজ সারা রাত ঘুমাতে পারেনি। বিছানায় এলিয়ে থাকা শরীরটায় যেন শত কিলোর ভার। মা এক পাশে, রুবিনা আরেক পাশে, দুজনের মাঝে আটকে গেছে সে। কিন্তু আরও একটা সংসার ভেঙে যাক এটা সে চায় না।
নীরবে উঠে এসে রুবিনার সামনে দাঁড়ালো সিরাজ। গলা স্বর শান্ত কিন্তু গভীর। তুমি চাও আমি তোমাকে বিদেশে নিয়ে যাই, তাই তো? রুবিনা মুখ ঘুরিয়ে তাকালো, কিছু বলল না, শুধু তাকিয়ে রইল তার দিকে। সিরাজ গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বলল, ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব, তবে শুধু তোমার জন্য নয়, এই সংসারটা টিকিয়ে রাখার জন্য। রুবিনার চোখে তখন এক ঝলক বিস্ময়। সে ভাবেনি সিরাজ এত সহজে রাজি হবে, কিন্তু মুখে জয়ের হাসি ঝুলিয়ে সিরাজকে জড়িয়ে ধরে বলে, দেখবে এবার আমরা অনেক সুখী হব। আমি তোমার পাশে থাকব যদি তুমি আমার প্রাপ্য সম্মানটা দাও। সিরাজ মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। ভেতরে কোথাও একটা হাহাকার জেগে উঠল। আগে যদি এই সিদ্ধান্তটা নিতে পারতো, ফারিয়াকে যদি তার সাথে নিয়ে যেত, তাহলে সংসারটা ভেঙে যেত না নিশ্চয়ই। রুবিনা এবার সিরাজকে ছেড়ে ফুরফুরে মনে ঘর গুছিয়ে রান্নাঘরের দিকে গেল। আর সিরাজ দাঁড়িয়ে রইল ভাঙা এক দ্বিধার মধ্যে। বাইরে তখন ভোরের আলো পুরোপুরি ছড়িয়ে পড়েছে। সকালবেলা ঘরের কোণে চুপচাপ বসেছিল শাহিনা বেগম। হঠাৎ করে ছেলের মুখে শুনে সেই কথা, যেটা তার জীবনের সবচেয়ে বড় আঘাত হয়ে এলো। সিরাজ নিচু গলায় বলেছিল, মা, রুবিনাকে আমার সঙ্গে বিদেশে নিয়ে যাব ভেবেছি। অনেক ভেবে চিন্তে সিদ্ধান্তটা নিয়েছি। শুনে শাহিনা বেগমের মুখ থমকে গেল। কপালে হাত টিকিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। চোখে জলজলে রাগ, কণ্ঠে অভিমানের বিস্ফোরণ। তুই কি বললে সিরাজ? তোর বউ বিদেশে যাবে? আমি বেঁচে থাকতে এই বাড়ির বউ পা বাড়াতে পারবে না দেশের বাইরে। সিরাজ থমকে দাঁড়িয়ে গেল। এরকম তীব্র কণ্ঠে মা তাকে কতদিন পর ডেকেছে কে জানে। শাহিনা বেগম ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালেন। একটা সংসার ভাঙলি তোর মাথা গরমিলের জন্য, এখন আবার আরেকটা সংসার নিয়ে খেলতে যাচ্ছিস? এই বউ তোর সঙ্গে যাবে আর আমি একা পড়ে থাকবো বৃদ্ধ বয়সে? কোন সাহসে বলিস সব? সিরাজ গলা নিচু করে বলল, মা, আমি এবার সব ঠিক রাখতে চাই। ঝগড়া দ্বন্দ্ব ভাঙন আর নয়। ওকে না নিয়ে গেলে সংসারে আবার অশান্তি শুরু হবে। শাহিনা বেগম কেঁপে কেঁপে বললেন, তুই তো সেই ছেলে যে মায়ের চোখে চোখ রেখে কথা বলতি না কখনো। আজ তুই মায়ের মুখের উপর বলছিস তোর বউয়ের ইচ্ছেই শেষ কথা। ঘরে তখন থমথমে নীরবতা। বাইরে পাখিরা ডাকছে, অথচ ভিতরে এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়ে গেছে এক মা এক স্ত্রীর মধ্যে, আর মাঝখানে জর্জরিত এক ছেলে। শাহিনা বেগমের কণ্ঠ তখনও গমগম করে ঘরের দেয়ালে প্রতিধ্বনি করছে। রুবিনা সব শুনছিল রান্নাঘর থেকে, আর সহ্য হলো না তার। ধীর পায়ে সে বসার ঘরে প্রবেশ করলো। মুখে স্বাভাবিক দৃঢ়তা, চোখে আত্মবিশ্বাস। আমার কথাই ঠিক হয়েছে তাহলে। আমি জানতাম একদিন না একদিন আমাকে এইভাবে থামানোর চেষ্টা হবে, তাই প্রথম থেকে সিদ্ধান্ত নিয়েছি এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। শাহিনা বেগম তাচ্ছিল্যের চোখে তাকিয়ে বললেন, এই ঘরের নিয়ম আমি করি, বউদের জেদে ঘর চলে না। রুবিনা বিন্দুমাত্র ভয় পেল না, শান্ত গলা কিন্তু তীব্র সুরে বলল, আপনি হয়তো ভুলে গেছেন আমি আপনার পুত্রবধূ, আপনার দাসী নই। আমি কোনো অন্যায় দাবি করিনি। আমি শুধু আমার স্বামীর পাশে থেকে একটা সম্মানজনক জীবন চেয়েছি। তা যদি না পাই তবে এই সম্পর্ক টিকিয়ে রাখার মানে কি? সিরাজ হস্তক্ষেপ করতে চাইল, রুবিনা তুমি চুপ করো। কিন্তু রুবিনা থামালো তাকে। না না সিরাজ, আজ আমি স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো ভান করে সংসার করতে পারি না। আগেও বলেছি, আমি তোমার প্রথম স্ত্রীর মতো নই। আমি নিজের সম্মান জানি, জানি আমার অধিকারও। তুমি যদি তোমার মায়ের কথায় বাইরে যেতে না পারো তাহলে আমিও আমার সিদ্ধান্তে অটল থাকব। শাহিনা বেগম দাঁতে দাঁত চেপে বললেন, তাহলে বেরিয়ে যাই ঘর থেকে। আমি তোর মতো মেয়েকে এই সংসারে রাখতে চাই না। রুবিনা ঠোঁটে হালকা একটা তিক্ত হাসি ফুটে উঠল, বলল, আপনি নিজেই ভাবুন, বারবার ঘর ভাঙার কারণ আপনি নিজে নন তো? ঘরে আবারও নীরবতা। এক অদৃশ্য বিস্ফোরণ ঘটে গেছে, যার শব্দ কেবল হৃদয়ের ভিতরে শোনা যায়। রুবিনা জেদের কাছে শেষ পর্যন্ত হার মানতে হয় সিরাজকে। সংসারের শান্তি আর সম্পর্কের ভারসাম্য রক্ষার জন্য সে সিদ্ধান্ত নেয় রুবিনাকে নিয়ে বিদেশে যাবে। চোখের কোণে পানি নিয়ে শাহিনা বেগম দরজার সামনে দাঁড়িয়েছিলেন। ছেলেকে বিদায় দিচ্ছেন, কিন্তু মনে হচ্ছে নিজের জীবনের সব সুখ সব শান্তিকে বিদায় দিচ্ছেন। তিনি শুধু বলেছিলেন, আমার কথা ভাবতে হবে না কারো। সিরাজ কেবল মাথা নিচু করে চুপচাপ বেরিয়ে যায়। মায়ের চোখে চোখ রাখার সাহস তার হয় না। কয়েকদিন কাটে। শাহিনা বেগম একা একা ঘরের কোণে বসে থাকেন। যাদের জন্য এত কিছু ত্যাগ করলেন তাদের সঙ্গটাই এখন তার জীবনে অনুপস্থিত। হঠাৎ একদিন রান্নাঘর থেকে উচ্চস্বরে কলহের শব্দ আসে। বড় ছেলের বউ গর্জে উঠে বলে, আমি আর এ সংসারে রান্নাবান্না করতে পারবো না। আমার আলাদা হাঁড়ি পাতিল লাগবে। সবাই যা যার মতো চলুক। শাহিনা বেগম যেন মুহূর্তেই বোঝেন সংসার এখন ভেঙে পড়েছে নিঃশব্দে। ছোট ছেলের বউ বিদেশে চলে গেছে, বড় ছেলের বউ এখন নিজের জন্য আলাদা গণ্ডি টেনে নিতে চাইছে। তিনি স্তব্ধ হয়ে যান। তার সামনে যেন পুরো জীবনটা ধোঁয়ায় ঢাকা পড়ে যায়। মনে মনে ভাবলেন, এটা কি সেই সংসার যেখানে তার কথা শেষ কথা ছিল? আলাদা হাঁড়ি শব্দ, চায়ের কাপের চামচ নাড়ার আলাদা ছন্দ, সবকিছু যেন বলে দিচ্ছে তিনি এখন এ বাড়িতে মা নন, একজন বোঝা। আরও একবার একা হয়ে গেলেন শাহিনা বেগম। বিদেশ যাওয়ার পর প্রথম কয়েক মাস সবকিছু বেশ ভালো চলছিল। সিরাজ নিয়মিত মোটা অঙ্কের টাকা পাঠাতো। শাহিনা বেগমও একা একা কিছুটা স্বস্তি নিয়ে দিন কাটাচ্ছিলেন। মনে হতো ছেলেটা দূরে থাকলেও মায়ের প্রতি দায়িত্ব ভুলে যায়নি। কিন্তু ধীরে ধীরে সবকিছু বদলে যেতে লাগলো। পরের মাসের শেষ তারিখ পেরিয়ে গেলেও টাকা এলো না। শাহিনা বেগম ভেবেছিলেন হয়তো সিরাজ ব্যস্ত, কালই পাঠাবে। কিন্তু এরপর দিন গেল, সপ্তাহ, টাকার কোনো হদিস নেই।
ফোন করে বলার পর সিরাজ একদিন শুধু বলল, রুবিনার কিছু শারীরিক অসুবিধা চলছে মা, খরচ একটু বেড়েছে, সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে। শাহিনা বেগম কিছু বলার ভাষা খুঁজে পেলেন না। একদিকে ঘরে চাল ডাল তেল সব ফুরিয়ে আসছে, হাতের গয়না কিছু সঞ্চয় সেই সব আগেই গিয়েছে ছেলেদের ভবিষ্যতের পেছনে। বড় ছেলে সে তো এমনিতেই কিছু দিত না, মুখে বলতো ছোট ভাই তো বিদেশে, ওর দায়িত্ব, আমার তো নিজের সংসারই চালাতে হয়। যা কিছু আসতো সবই সিরাজের হাত ধরে আসতো, এখন তাও বন্ধ। শাহিনা বেগম চুপচাপ বসে থাকেন বারান্দায়। আগে সেই গর্বিত মুখ আর নেই। এখন তিনি শুধু ভাবেন, আমি যে এই সংসারটা গড়েছিলাম বুক পেতে, আজ আমি এই ঘরে এত বোঝা হয়ে গেলাম কেন? ফারিয়া মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে। প্রথম বর্ষের ফলাফল দেখে সে নিজে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। এখন সে দ্বিতীয় বর্ষে পড়ছে, আর তার চোখে শুধু এখন একটাই লক্ষ্য, ফার্স্ট ক্লাস পেতেই হবে। দিনরাত পরিশ্রম করে যাচ্ছে মেয়েটা। ক্লাস নোট তৈরি, লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, সব কিছুতেই সে এখন অনেক বেশি মনোযোগী। পরিবারের দায়িত্ব, নিজের ভবিষ্যৎ আর একটু সম্মানজনক জায়গা দখলের তাগিদ যেন তাকে দৌড়ের ওপর থাকতে হয়। সে জানে সাফল্য সহজে ধরা দেয় না, তাই ফারিয়া হার মানতে শেখেনি। সে বিশ্বাস করে পরিশ্রম কখনো বৃথা যায় না। ইদানিং বিশ্ববিদ্যালয়ে ফারিয়ার নতুন কয়েকজন বান্ধবী হয়েছে। ক্লাসে তার নিয়মিত উপস্থিতি ও ভালো পারফরমেন্স সবার নজর কেড়েছে। বিশেষ করে ছেলেরা মাঝে মধ্যেই সেধে কথা বলার চেষ্টা করে, কিন্তু ফারিয়া সৌজন্য বজায় রেখে কৌশলে তাদের এড়িয়ে চলে, কারণ সে জানে ইসলামে বেপর্দা মেলামেশা নিষিদ্ধ। একজন প্রকৃত মুসলিমা হিসেবে এই বিধান মেনে চলা তার জন্য শুধু দায়িত্ব নয়, বরং ইমানের একটি অংশ। বিশ্ববিদ্যালয়ে প্রাণবন্ত পরিবেশে যেখানে অনেকেই নিজেদের আদর্শ হারিয়ে ফেলে, সেখানে ফারিয়া যেন ব্যতিক্রম এক দৃষ্টান্ত। তার চলনে বলনে এবং ব্যবহারিক জীবনেও ইসলামী আদর্শের প্রতিচ্ছবি স্পষ্ট। সামাজিক মাধ্যমেও নিজেকে সীমাবদ্ধ রাখে, অপ্রয়োজনীয় কথোপকথন বা প্রদর্শন থেকে দূরে থাকে সে। তার এমন জীবনযাপন দেখে অনেকেই মুগ্ধ হয়। কেউ কেউ প্রশ্ন করে, সবকিছু পাওয়ার এই বয়সে তুমি এত কঠোর কেন? ফারিয়া তখন শান্ত স্বরে বলে, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আর আমি চিরস্থায়ী জিন্দেগির প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি শুধু। তার বান্ধবীরা অনেক সময় বলে, ফারিয়া একটু খোলামেলা হলে ক্ষতি কি, থ্রি পিসের সাথে হিজাব পরলে হয়। ফারিয়া তখন মুচকি হেসে বলে, আমার সৌন্দর্য আমার পর্দা, আমার আত্মমর্যাদা আমার সীমাবদ্ধতায়। অনেকে তার এই আচরণে কঠোরতা ভাবে, আবার কেউ কেউ ব্যতিক্রম মনে করে। কিন্তু ফারিয়া জানে একজন মুসলিম নারীর পরিচয় শুধু তার পোশাকে নয়, বরং তার চরিত্র, লজ্জা এবং সংযমে প্রকাশ পায়। তাই সে নিজের আদর্শ থেকে একটু সরে আসে না। নোরাইন এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে। সে সব কিছুতেই বড় বোন ফারিয়াকে অনুসরণ করে। চলার ধারা, পর্দা, আদব কায়দা সব কিছুতে যেন ফারিয়া তার আদর্শ। দুই বোনকে একসঙ্গে দেখলে চোখ জুড়িয়ে যায় মতিন সাহেবের, কিন্তু বড় মেয়েটিকে নিয়ে তার হৃদয়ে এখনও একরাশ আফসোস রয়ে গেছে। মাঝে মাঝে ভাবেন, যদি ফারিয়ার বিয়ে এত কম বয়সে না দিতেন তবে হয়তো তার জীবনটা এমন হতাশায় ডুবে যেত না।
তবু মতিন সাহেব আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখেন। তার বিশ্বাস আল্লাহ যেভাবে চান ঠিক সেভাবে সব কিছু ঘটে। তিনি দোয়া করেন একদিন নিশ্চয় তার ফারিয়া সুখী হবে ইনশাআল্লাহ। ফারিয়াদের বাড়িটা একটি দোতলা পাকা ঘর। তারা নিজেরাই থাকে উপরতলায়, তার নিচতলাটি ভাড়া দিয়ে রাখে। এই মাসে নতুন এক ভাড়াটিয়া আসছে। যে বাসা ভাড়া দিয়েছে সে নিজে এসে মতিন সাহেবের সঙ্গে কথা বলে সব ঠিকঠাক করেছে। জানা গেল ছেলেটি তার পরিবারসহ এখানে থাকবে। পড়াশোনা শেষ করে সে এখন চাকরির জন্য চেষ্টা করছে। মূলত এই অপেক্ষার সময়টুকু পার করার জন্য সে এই ছোট্ট বাসাটি ভাড়া নিয়েছে। নয়তো এমন সাধারণ একটি বাসা থাকাটা তার পছন্দ হতো না বলে মনে করলেন মতিন সাহেব। এই কথাই বলেছিলেন স্ত্রীর সাথে। বাবার মুখে ভাড়াটির কথা শুনে নুরাইন ছুটে গেল বোনের কাছে। ফারিয়া তখন অবসরের মুহূর্তটুকু কাজে লাগিয়ে গল্পের বই নিয়ে বসেছে। বইয়ের পৃষ্ঠায় ডুবে থাকা সে যেন এক অন্য জগতে। বাস্তবে নুরাইনের ডাক তার কানে পৌঁছালেও মনের একাগ্রতা তাকে সেই জগতে আটকে রাখে। বোনের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া না পেয়ে মুখ ভার করে ফিরে যায় নুরাইন। কিঞ্চিত অভিমান জমে ওঠে তার মনে। আর তখনই হঠাৎ ফারিয়ার হোশ ফিরে আসে। বই থেকে মুখ তুলে আশেপাশে তাকিয়ে বোনের অনুপস্থিতি টের পায় সে। নুরাইন কি বলছিল মনে করার অনেক চেষ্টা করেও কিছুতেই ঠিকমতো মনে করতে পারে না। শুধু অনুভব করে বোনের কণ্ঠে যেন কিছু একটা উত্তেজনা ছিল, যার গুরুত্ব সে তখন বোঝেনি। সকালের নরম রোদে এক টিউশনির উদ্দেশ্যে বের হয় ফারিয়া। মাথায় ৬ পাট হিজাব গুছিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামছিল সে। ঠিক তখনই হঠাৎ করে এক ছেলের মুখোমুখি পড়ে যায়। ছেলেটির পরনে ছিল লুঙ্গি আর সেন্টো গেঞ্জি, হাতে একটি বালতি ভর্তি ভেজে কাপড়। দেখেই বোঝা যাচ্ছে সে ছাদে কাপড় শুকাতে যাচ্ছে। দুজনে একই সময় একে অপরের পাশ কাটিয়ে গিয়ে একটু দ্বিধায় পড়ে যায়। ফারিয়া ডান দিকে সরতে যায়, ছেলেটিও যায় ডান দিকে। আবার ফারিয়া বাম দিকে সরতে, ছেলেটিও যায় বাম দিকে। সে যেন এক অদ্ভুত সমন্বয়হীনতার খেলা। মুহূর্তের জন্য দুজনে কিংকর্তব্য বিমূঢ়।